Hello guys, welcome back to my channel. আমি সর্বাণী, সর্বাণী ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই দেখো ছেলে আর আমি বেরিয়ে গেছি। কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা? ছেলের আজকে স্কুলের রেজাল্ট। তো বন্ধুরা দেখো আমরা স্কুলে এসে পৌঁছে গেছি। বাচ্চাদের হই হুল্লোড়টা জাস্ট শুনে নাও। তো বন্ধুরা দেখো বাচ্চাদের তো হই হুল্লা শুনলা। আর এই রুমটায় আমাদের বসতে দেয়া হয়েছিল বাচ্চাদের ফাইনাল এক্সামের খাতা দেখানো হবে বলে, তাই জন্য আমি সবার একটু ভিডিও করে নিয়েছি চুপি চুপি লুকিয়ে লুকিয়ে, ঠিক আছে বন্ধুরা। আর এখানে দেখো সব বাচ্চাদের দাঁড় করানো হচ্ছে ছবি তোলার জন্য। তো সবাইকে ডেকে ডেকে ছবি তোলানো হলো। এই বাচ্চাগুলো একসাথে মানে কেউ 6 বছর, কেউ 2 বছর, 3 বছর, 7 বছর, এইভাবে সব এই স্কুলে পড়েছে। তো আমার বাচ্চার জার্নি 7 বছরের ছিল। সেই প্লে হাউস থেকে পড়ছিল, এই 4 অবধি, ফোরে শেষ হলো। এবার ফাইভে অন্য স্কুলে যে যার মতো চলে যাবে। দেখো সব গার্জেনরা ছবি তুলছে। সেই ছোট্ট 3 বছর 2 মাস বয়সে বাবুকে স্কুলে ভর্তি করেছিলাম। খুবই ছোট্ট ছিল। গেট থেকে যখন ছেলেকে আমি ছাড়তাম তখন ছেলে একটু কাঁদো কাঁদো মুখ করে মা মা করতো, দেখে খুব খারাপ লাগতো। তো বিষয়টা বেশি দিনের ছিল না, 2-4 দিন গিয়েই ও নর্মাল হয়ে গেছিলো। কিন্তু অনেক বাচ্চাকে আমি দেখেছি স্কুলে আসার পর খুব কান্নাকাটি করতে, ভীষণ কান্নাকাটি করতো। সেই বাচ্চাগুলো আজ কত বড় হয়ে গেছে। সব একটা ছোট্ট স্কুল থেকে আবার সব বড় স্কুলে যাবে, সবাই মিলে পড়াশোনা করবে, তো ভালো লাগবে। কিন্তু একসাথে তো সবাই আর থাকতে পারবে না, যার যার গার্জেন যে যে স্কুলে বাচ্চাদের ভর্তি করবে। তো আমার কি মনে হয়েছিল সবাই যদি একসাথে থাকতো তাহলে একসাথেই বড় হতো। তো দেখো আমরা একটু সেলফি টেলফি তুলে নিচ্ছি। আমার তো শুধু ভিডিও করা কাজ, ছবি সবাই তুলছে, তো আমি দেখো ভিডিও করে নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করব বলে। ছবিগুলোও মানে এগুলো সারা জীবন আমাদের মানে অন্তরে গেঁথে থাকবে এই আনন্দটা। জানি আবার যে স্কুলে যাব সেখানে অন্যান্য বাচ্চাদের সাথে আমাদের বাচ্চার আবার ভালো বন্ধুত্ব হবে, গার্জেনদের সাথেও হবে। কিন্তু এই যে আনন্দটা ছোটোবেলা থেকে আমরা যে আসা যাওয়া করছি, সবার সাথে একটা ভালো পরিচয়, এটাই অনেক, মানে কি বলবো, এটাই অনেক। দেখো দাদারা সব নিয়ে এসেছে গিয়ে মিষ্টি, তারপরে কি বলবো কচুরি সব সন্দেশ এগুলো সব নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তাই এগুলো আমরা খেয়েছি আর ম্যাম স্যারদের মিষ্টি দেয়া হয়েছে। এটা স্কুলকে একটা মানে স্কুলের যত ম্যাম স্যার ছিল একটা শোপিস গিফট করা হয়েছে। তোমাদেরকে ছবি দেখাবো আমি, তোমরা দেখবে কেমন হয়েছে, কমেন্ট করে জানাবে। কারণ এখানে ধরো এবছরটাই লাস্ট হয়ে গেল, আবার নতুন স্কুলে সব বাচ্চারাই চলে যাবে। তো খুব ভালো লাগলো, গার্জেনরা মিলে আমরা সবাই খুব আনন্দ করেছি, যে কয়জনাই ছিলাম খুব মজা হয়েছে। এই মজা আনন্দ হাসি ঠাট্টাই আমাদের জীবনে রয়ে যাবে, আর কিছুই থাকবে না। কারণ যতক্ষণ বাঁচবো আনন্দ করেই বাঁচতে হবে। আর আশা করি আগামী ভবিষ্যৎ প্রত্যেকটা বাচ্চার ভালো হোক, সবাই ওপর দিকে মাথা উঁচু করে দাঁড়াক, ওদের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হোক, এইটাই সবাইকে আশীর্বাদ করছি। দেখো বাচ্চারা কত খুশি, এগুলো বাচ্চাদের গার্জেনদের তরফ থেকে গিফট দেওয়া হয়েছে। ভিডিওটা কেমন লাগলো প্লিজ বন্ধুরা জানাবে। তো বন্ধুরা দেখো এই শোপিসটা স্কুলকে গিফট করা হয়েছে। আর এই দেখো সব যে কটা বাচ্চা ফোরের ইংলিশ মিডিয়ামে পড়তো সবারই ছবি আছে এখানে। আর এই দেখো ওদের ক্লাসরুমে গিয়ে আমি ছবি তুলেছিলাম, দেখছো সবাই কত মজা করছে, একদিকে দুঃখ আবার একদিকে আনন্দ, নতুন স্কুলে সবাই যাবে। আর এই দেখো ছেলেরা আর আমি ছবি তুলেছিলাম, আর যার সাথে পেরেছি বাবুর ছবি তুলেছি, এটাও বাবুর দুটো বন্ধু। আর আমার ছোট্ট বাবাকে দেখো, এটা হলো ওর প্লে হাউসের রিথায়ন, ছোট্ট আমার বাচ্চা। আর এটা হলো ক্লাস 4-এর ছেলে। আজ আসি, টাটা, দেখা হবে পরের ভিডিওতে।